নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য অনুশীলনী তিন পয়েন্ট দুই এর তিন, চার এবং সাত নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তিন নম্বর অঙ্কে দেওয়া আছে, দেখো, এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান থার্টি সিক্স হলে A cube minus B cube সমান কত? চার নম্বরে দেওয়া আছে, যদি A cube minus B cube সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি হয়, তবে এ বি এর মান কত? এ বির মান নির্ণয় করো। সাত নম্বরে দেওয়া আছে, যদি এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube সমান থ্রি এম এন। তো প্রথমে আমরা তিন নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। তিন নম্বরে দেওয়া আছে, দেখো মান, প্রথমে লিখবো তিন নম্বরে দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান ফাইভ, এ বি সমান থার্টি সিক্স হলে মান বের করবো আমরা A cube minus B cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লাগবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি A minus B cube plus three A B into A minus B. তো এই সূত্রটি বসাবো এখানে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B cube plus three A B into A minus B. তো দেখো এ মাইনাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে ফাইভ, এ বির মান এ মাইনাস বির মান ফাইভ বসাবো। তাহলে এ মাইনাস বির মান ফাইভ তার উপরে cube plus three into A বির মান দেওয়া আছে thirty six into A minus বির মান দেওয়া আছে ফাইভ। তো দেখো এখানে ফাইভ এর উপরে কিউব দেওয়া আছে, ফাইভ এর উপরে কিউব দেওয়া আছে মানে ফাইভ দেওয়া আছে তিনটা, তিনটা ফাইভ গুণ করব, তাহলে ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ, পাঁচ পাঁচ পঁচিশ গুণন ফাইভ, তো পাঁচ পঁচিশ হোক একশো পঁচিশ, একশো পঁচিশ প্লাস তারপর গুণ করব থ্রি আছে, তো থ্রি গুণন ছত্রিশ গুণন পাঁচ গুণ করলে হবে আমাদের পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। তো পাঁচশো চল্লিশ এবং একশো পঁচিশ যোগ করব, তো পাঁচশো চল্লিশ আর একশো পঁচিশ যোগ করলে হবে ছয়শো পঁয়ষট্টি, ছয়শো পঁয়ষট্টি। এটা হলো আমাদের তিন নম্বর অঙ্ক। তিন নম্বরে আমাদের সমাধান হয়ে গেল।
এরপর আমরা করব চার নম্বর। চার নম্বরে দেখো দেওয়া আছে যে যদি A cube minus B cube সমান পাঁচশো তেরো হয় এবং এ বি সমান এ মাইনাস বি সমান থ্রি হয়, তবে এ বি এর মান নির্ণয় করো। তো প্রথমে লিখবো আমরা মানটা। চার নম্বর দেওয়া আছে এ মাইনাস বি সমান থ্রি এবং A cube minus B cube সমান দেওয়া আছে পাঁচশো তেরো। তো আমরা এখানেও সূত্র বসাবো, এই সূত্রটাই বসাবো সরাসরি, এ কিউব মাইনাস বি কিউবের এই সূত্রটাই বসাবো, এই সূত্রটাই বসাবো সরাসরি। দেখো তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B A minus B cube plus three A B into A minus B. তাহলে এ মাইনাস বি এর মান দেওয়া আছে থ্রি, তাহলে এর এ মাইনাস বি এর মান থ্রি বসালে তার উপরে cube plus three into A বির মান নাইন, যেহেতু এ বির মান বের করব, এ বির মান বের করব, তাহলে এ মাইনাস বি এর মান দেওয়া আছে থ্রি সমান পাঁচশো তেরো। তাহলে দেখো থ্রির উপরে কিউব দেওয়া আছে, থ্রির উপরে কিউব দেওয়া আছে, তিনটে থ্রি গুণ করলে হবে সাতাশ, সাতাশ প্লাস থ্রি থ্রি গুণ করলে হবে তিন তিরিকে নাইন এ বি সমান পাঁচশো তেরো। তাহলে এখন আমরা সাতাশ ডান পাশে নিয়ে যাব, তাহলে যেহেতু এ বির মান বের করবো তো লিখবো নাইন এ বি সমান পাঁচশো তেরো মাইনাস সাতাশ, বা পাঁচশো তেরো থেকে সাতাশ বাদ দিলে কত হয় চারশো ছিয়াশি। যেহেতু এ বির মান বের করবো, এ বির সাথে নাইন ইন্টু অবস্থায় আছে, তাহলে বাম পাশ থেকে ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে এ বি সমান চারশো ছিয়াশি ডিভাইডেড নাইন, চারশো ছিয়াশি নয় দিয়ে ভাগ করলে হবে চুয়ান্ন, চুয়ান্ন। তাহলে আমাদের এ বির মান বের হলো, এ বির মান দেখো এই যে এ বির মান বের হলো কত চুয়ান্ন, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। এরপর সাত নম্বর, সাত নম্বরে দেখো দেওয়া আছে এ প্লাস বি, যদি এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে প্রমাণ করতে হবে A cube M cube plus two P cube সমান থ্রি এম এন। অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, প্রায় সালেই আসে।
তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব। তাহলে দেখো, যেহেতু দেখা প্রমাণ করতে বলছে, দেখাও যে বলছে, তাহলে আমরা লিখবো বাম সাইড করব, বাম সাইড করে ডান পক্ষ প্রমাণ করব। এই জন্য আমরা লিখবো লেফট সাইড, লেফট সাইড। তো লেফট সাইডে দেওয়া আছে M cube plus two P cube. এখানে আমরা মান বসাবো। দেখো উপরে এম সমান দেওয়া আছে এ প্লাস বি এবং পি কিউব সমান দেওয়া আছে A cube plus B cube. তাহলে আমরা এখানে এম এর জায়গায় বসাবো এ প্লাস বি আর পি কিউব এর জায়গায় বসাবো A cube plus B cube. তো এম সমান দেওয়া আছে এ প্লাস বি, তাহলে আমরা এম এর জায়গায় বসাবো এ প্লাস বি। এম এর উপরে যেহেতু কিউব দেওয়া আছে তাহলে এর উপরে দেবো cube plus two into P কিউবের মান দেওয়া আছে A cube plus B cube, তাহলে A cube plus B cube. এখন দেখো এখানে আছে এ প্লাস বি কিউব, তাহলে এ এ প্লাস বি কিউবের সূত্র আমরা বসাবো এখন। এ প্লাস বি কিউবের সূত্র আমরা জানি A cube plus three A square B plus three A B square plus B cube, এই সূত্রটা আমরা এখানে বসাবো। তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube plus এখানে টু যেহেতু গুণন অবস্থায় আছে তাহলে আমরা টু দিয়ে গুণ করে দিব। তাহলে টু দিয়ে এ কিউবে গুণ করলে two A cube plus two দিয়ে বি কিউবে গুণ করলে টু বি কিউব। এখন দেখো এখানে এ কিউব আছে একটা, এখানে এ কিউব আছে দুইটা, তাহলে টোটাল হলো থ্রি এ কিউব। তাহলে three A cube plus three A square B plus three A B square plus এখানে বি কিউব আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে টোটালে হলো থ্রি বি কিউব। এখন দেখো সবগুলোতেই যেহেতু থ্রি দেওয়া আছে, সব পদেই থ্রি দেওয়া আছে, এই জন্য আমরা থ্রিটা কমন নিব। তাহলে এখানে থ্রি কমন নিলে থাকে এ কিউব, এখানে থাকে এ স্কোয়ার বি, এখানে থাকে এ বি স্কোয়ার প্লাস এখানে থাকে বি কিউব। এখন দেখো থ্রি ইন্টু কমন নিব, এই দুই পদ থেকে কমন নিব, এই দুই পদ থেকে কমন নিব। এখানে এ এ আছে দেখো তিনটি আর এখানে আছে দুইটি, তাহলে আমরা কমন নিব দুইটি। তাহলে তিনটে থেকে যদি আমরা দুইটা কমন নেই তাহলে আর থাকে একটা, এখানে দুইটা এ কমন নিলে এখানে থাকে বি প্লাস এখানে বি আছে দুইটা, এখানে আছে তিনটা, তাহলে আমরা যদি দুইটা বি কমন নেই এখানে, তাহলে এখানে থাকে এ, আর দুইটার মধ্যে তিনটা থেকে দুইটা কমন নিলে থাকে একটা।
তাহলে three into A plus B A plus B দুইটার মধ্যে যদি একটা নেই আর কি থাকে, যে ব্র্যাকেটের বাইরে থাকে এ স্কোয়ার প্লাস ব্র্যাকেটের বাইরে থাকে বি স্কোয়ার। তাহলে এখন আমার মান বসাবো, দেখো থ্রি, এই যে এ প্লাস বি সমান দেওয়া আছে এম, এখন আমরা পুনরায় আবার বসাবো, এ প্লাস বি বাদ দিয়ে লিখবো এম, আর এ স্কোয়ার প্লাস বাদ দিয়ে বসাবো এন। তাহলে দেখো আমাদের প্রমাণের সাথে মিলে গেছে। এই যে প্রমাণ করতে বলছিল থ্রি এম এন, আমাদের প্রমাণও হয়ে গেছে থ্রি এম এন। তাহলে আমরা এখন লিখবো এখানে অতএব লেফট সাইড সমান সমান রাইট সাইড প্রুফ। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।